এটা কি? এটা
পূজা, 3 লাখ বেতন টাকা।
3 লাখ টাকা।
আরো টাকা আছে ড্রয়ারে, আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন, ড্রয়ারটা খোলেন। আপনার খুলতে সমস্যা কি? আপনি কি আমারে দিবেন?
না, দেখেন আমার নাম লেখা, যদি অন্য কারো হতো।
তাহলে কত লাখ? 8 লাখ।
এটা 8 লাখ আর 5 লাখ।
13।
এই লেখা আছে দেখেন বেতনের টাকা,
একটা ড্রয়ারে না, ওর পাশেরটা সহ।
এই দেখেন লেখা আছে বেতনের টাকা।
এই 5 লাখই তো পৌঁছতেছে, 3 লাখ আর এই আছে 2 লাখ।
হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে।
আপনি ইন্টারফেয়ার করেন না।
ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
সামথিং ওই ডয়ারের টাকা দেখ, এটা নাই, এটা দেন না, ওটা না, আপনি আসেন আমি দেখাচ্ছি।
ওইটা আর আছে তো, আছে তো, আপনি এটা খুলেন। আমি বলছি তো আপনি খুলেন, বলছি আপনাকে ভাই খুলেন।
আর টাকা আছে না এগুলো?
না না, আর কোনো টাকা নাই। আমার টাকা আমি ব্যাংকে রাখছিলাম, তার এই ইয়ের আগেই আমি উঠায় রাখছি। বাড়ি যাব বলে নিতে আসছিলাম, তাহলে নানা বললো যে এখন নেওয়ার দরকার নেই, পরে নিয়ে যান। পরে আমি রাখি ডিবিতে, আমি মতিঝিল বিভাগে এএসআই সুজা।
ডিবিতে কোন ইয়েতে আছে? কত টাকা নিয়ে যাচ্ছেন?
5 লাখ 5 লাখের সামথিং হতে পারে। ব্যাংক থেকে উঠেছিলাম, এখন বাড়ি যাব, এই ছুটি তো দিয়ে দিছে, এখন এই জন্য বাড়ি যাবো। পরে আসছিলাম, এরা বললো যে না দরকার নাই, টাকা রাখে যান, পরে ইয়ে করে নিয়ে যান।
স্কচ টেপ দেওয়া টাকা।
এই যে আমি টাকা বাড়ি করছি,
আচ্ছা আচ্ছা,
এই লেখা আছে দেখেন বেতনের টাকা,
একটা ড্রয়ারে না, ওর পাশেরটা সহ।
এই দেখেন লেখা আছে বেতনের টাকা।
30,000 নাকি বেতন টাকা? কি লেখা? এটা কি? এটা
পূজা 3 লাখ টাকা।
পূজা, 3 লাখ বেতন টাকা।
বেতন টাকা।
এগুলো এগুলো মোবাইল।
টাকা পড়ছে, উঠান।
পূজা 3 লাখ।
আরো টাকা আছে ড্রয়ারে, আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন।
টাকা নেই, আমি দিচ্ছি 5 লাখ মিলাই দিই, ওনারা দেখাইছি আমি।
এই 5 লাখই তো পৌঁছতেছে, 3 লাখ আর এই আছে 2 লাখ।
হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে।
আপনি ইন্টারফেয়ার করেন না, আপনি অযথা
ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
সামথিং ওই ডয়ারের টাকা দেখছি, এটা নাই, এটা দেন না, ওটা না, আপনি আসেন আমি দেখাচ্ছি।
ওইটা আর আছে তো, আছে তো, আপনি এটা খুলেন। আমি বলছি তো আপনি খুলেন, বলছি আপনাকে ভাই খুলেন। আপনার খুলতে সমস্যা কি? আপনি কি আমারে দিবেন?
না
তাহলে
আর আপনি
পুরোটা সরান, পুরোটা সরান, এইটা সরান, চেয়ারটা সরান ভাই, চেয়ারটা সরান, পুরোটা খুলেন।
ওইদিকে যান, ওই পাশে টানেন, আরো টানেন,
হ্যাঁ হ্যাঁ
ফ্যানটা ছেড়ে দেন, গরম তো, সবাই একটু ঠান্ডা হোক এ ফাঁকে।
এ পাশে টানেন। এটা চাবি কই? ওটা খোলে না? হ্যাঁ,
নখ আছে?
দেখি না।
ভরা টাকা তো,
হ্যাঁ,
না না,
ভরা টাকা খুলবে কিভাবে?
দেখি দেখি আপনি দেখেন।
দেখেন না, স্কচ টেপ দেওয়া টাকা।
এই যে আমি টাকা বাড়ি করছি।
আচ্ছা আচ্ছা,
এই লেখা আছে দেখেন বেতনের টাকা,
একটা ডয়ারে না ওই পাশেরটা সহ।
এই দেখেন লেখা আছে বেতনের টাকা।
30,000 নাকি বেতন টাকা
কি লেখা?
এটা কি? এটা
পূজা 3 লাখ টাকা।
সুজা 3 লাখ বেতন টাকা, বেতন টাকা
এগুলো এগুলো মোবাইল।
টাকা পড়ছে, উঠান।
পূজা 3 লাখ।
আরো টাকা আছে ড্রয়ারে, আরো টাকা আছে, ড্রয়ারটা খোলেন।
ওনাদের টাকা নেই, আমি দিচ্ছি 5 লাখ মিলাই দিই, ওনারা দেখাইছি আমি।
এই 5 লাখই তো পৌঁছতেছে, 3 লাখ আর এই আছে 2 লাখ।
হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে।
না সামথিং তো
আপনি টেনশন করেন না, আপনি
ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
সামথিং ওই ডয়ারে টাকা দেখছি, এটা নাই, এটা দেন না, ওটা না, আপনি আসছেন আমি দেখাচ্ছি
ওইটা আর আছে তো, আছে তো, আপনি এটা খুলেন। আমি বলছি তো আপনি খুলেন, বলছি আপনাকে ভাই খুলেন। আপনার খুলতে সমস্যা কি? আপনি কি আমারে দিবেন তাহলে?
না,
ওনারা নিবে তো।
না না, আপনি টেনশন
শুনতেছে না।
দেখেন
এই নাম দেখেন আমার, এখানে নাম রাখছে, এটা
সুজা,
এটা 8 লাখ আছে। এই যে টাকা বান্ডেল
স্যার বান্ডিল স্যার।
হ্যাঁ
দেখি আর আছে
এটা 8 লাখ আছে স্যার।
দেখেন আমার নাম লেখা, যদি অন্য কারো হতো এটা 8 লাখ আর 5 লাখ।
ঠিক আছে, এখানে কত লাখ? 8 লাখ। 8 8 কি 5?
13।
একটু রাখেন টাকাটা একটু।
এই ডলারটা কিসের?
এটা যদি আলাদা
রাখো, সরা, হাত সরা।
তাহলে
আমার জিনিস
এগুলো সব সরা। এটা সবই আছে না?
এটা চাবি আছে,
আর টাকা আছে না এগুলো?
না না আর কোনো টাকা না,
এটা একটু খুলে
দেখি ওই পাশের ড্রয়ারটা চাবি আছে?
না,
আচ্ছা লাগান, লাগান,
ঠিক আছে, এগুলো রেখে আবার তালা দিতে হবে এগুলো।
তালা দেন, তালা দেন।
দেন এগুলো ভরেন।
রাখেন।
এটা রাখবো
হ্যাঁ ওই ড্রয়ারে রাখেন,
হ্যাঁ, এটাতে যেটাতে করছেন এটাতে রাখেন।
সোর্স যেখানে সেখানে রাখেন।
আপনি দিয়ে দিতে আমার পরে
হ্যাঁ শিওর।
ওই এটা লক করার ইয়ে নেই?
ওটা লক করেন, ড্রয়ারটা লক করেন।
না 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 ওটা লাগায় না, এসবই আছে দেখেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, লক করেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এটার বিকল্প চাবি কয়টা?
না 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 এর কোনো চাপ নেই।
আর কোনো চাবি নেই?